হ্যালো বন্ধুরা, আজ আবার কথা হবে ইউটিউব পেমেন্ট নিয়ে। আজ কথা হবে দুটি চ্যানেলকে নিয়ে ইউটিউব ইনকাম। তো দুটি চ্যানেল কে কে? তো দুটি চ্যানেল একটি বাড়িরই চ্যানেল, দুটোই একই বাড়ির। তো সেই দুটিকেই বলবো যে কত টাকা ইনকাম। কারণ ইনকাম বলার কারণ একটাই, যে তাদের চ্যানেলে তারা ডেলি ভিডিও বা ব্লগ করে, তারা কিন্তু ইনকাম কত টাকা কেউ বলে না, শুধু এরাও কেউ না। তার জন্য আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা যে কার কত টাকা ইনকাম আনুমানিক সেটাই আমি তোমাদেরকে বলবো। তো কারোর খারাপ লাগতে পারে, কারোর ভালো লাগতে পারে, সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার। সব ভিডিও সবার কাছে ভালো লাগবে এমন কিছুই নয়, কারোর খারাপ কারোর ভালো নিয়েই আমি এই ভিডিও শুরু করব। তো দুটো ভিডিও যে ভিডিও করে তাদের ইনকাম কত টাকা ইউটিউব থেকে, তো সেটাই তোমাদেরকে বলবো। তো কোন কোন চ্যানেল দুটো বলবো, সেই চ্যানেল দুটো হচ্ছে, ভিডিওতে তোমরা বুঝতে পারছো বা থাম্বনেল বা টাইটেল থেকে বুঝতে পারছো কার কার, তাও বলি। Villfood kitchen, villfood kitchen দুলাল মামার মেয়ে এবং দুলাল মামার দাদা। তো এই দুটি চ্যানেলকে নিয়ে আজকে বলবো যে এই মাসে কত টাকা ইনকাম করেছে। রিয়ার আগে একটা ভিডিও করেছিলাম, যখন ফার্স্ট পেমেন্ট পেয়েছিল তখন করেছিলাম, আবার অনেক মাস পরই করছি যে রিয়া এখন কত টাকা ইনকাম করে। তো আমরা রিয়া চ্যানেলে দেখি প্রায় কিন্তু প্রতি মাসে কাউকে না কাউকে একটা না একটা গিফট করে। তাহলে এখানে আমরা বুঝতে পারি যে রিয়া প্রতি মাসে ইউটিউব থেকে টাকা ইনকাম করে। তো কত টাকা ইনকাম করে তো সেটা তো বলতে হবে, কিন্তু সেটা বলে না, সেটা আমাদেরকে আন্দাজ বা আনুমানিক করে বুঝে নিতে হবে যে কত টাকা ইনকাম করে। কিন্তু আমি তোমাদেরকে একটা প্রমাণ সহ দেখাবো যে একটা ইউটিউব চ্যানেল থেকে কত ভিউসে কত টাকা পায়, সেটা তোমাদেরকে বলবো। তো শুধু রিয়া চ্যানেলে বলবো না, তা রিয়ার জেঠু চ্যানেলে বলবো, কারণ সেও ব্লগিং করে, সে দুলালের দাদা, সে দুলালরা তিন ভাই, তার মধ্যে বড়, সেও ব্লগিং করে বাড়িতে। তো সেটাই আমি বলবো কত টাকা ইনকাম করে তারা। তো না বললেই নয়, কারণ একটাই, অনেকেই আমাকে কমেন্ট করে বলতেছে যে এদের কত টাকা ইনকাম সেটা তুমি বলো। তো আপনাদের কথা রাখতেই আমি এই ভিডিও করছি। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি খারাপ লাগা থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। তো চলো, যে কে কত টাকা ইনকাম করেছে সেটা তোমাদেরকে প্রমাণ সহ সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, তবে বুঝতে পারবে যে কত টাকা ইনকাম করেছে। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন। আর অনেকে ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে আপনাদের টাকা লাগে না, জানি টাকাই সব, কিন্তু টাকা লাগে না, একটা সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, প্রথমে বলবো দুলাল মামা দাদার চ্যানেলে কত টাকা ইনকাম। তো চ্যানেলের নামটাকে দেখে নিই। চ্যানেলের নামটা আগে হচ্ছে Amit style vlog. এবার দেখে নেবো এটি ভিডিও কয়টি আপলোড করেছে। এই ভিডিও আপলোড করেছে 683টি এবং সাবস্ক্রাইব হয়েছে 61,000। এবার খুলেছে কবে? আগস্ট মাসের 30 তারিখে 2022 সালে। এবার দেখে নেবো এই মাসে কত সাবস্ক্রাইব হয়েছে। Subscribe for the last 30 days হয়েছে 2100।
তো সাবস্ক্রাইব দেখে ইউটিউব টাকা দেয় না, টাকা দেয় ভিউজ দেখে। তো ভিউজটা দেখে নাও কত, প্রায় 12 লক্ষর কাছাকাছি এই মাসে ভিউজ এসছে। Video views for the last 30 days. তো সাবস্ক্রাইব দেখে টাকা দেয় না, আমি আগে বলেছি এখনও বলছি, ভিউজ দেখে টাকা দেয় ইউটিউব, কিন্তু সাবস্ক্রাইব বলে দেয় যে একটা চ্যানেল কত বড়। তো দেখে নাও এই মাসে ইনকাম, এই মাসে ইনকাম 287 থেকে 4600 ডলার। তো এর ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে বলি। এটা হচ্ছে ইউএসএ ডলার, আর ইন্ডিয়ার টাকা কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে বলি কত টাকা হচ্ছে। বন্ধুরা, অমিত মামা এই মাসে ইনকাম করেছে প্রায় $300, প্রায় $300-এর কাছাকাছি। তো কত টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকাতে সেটা তো তোমাদেরকে বলি, প্রায় 25 থেকে 30 হাজার টাকা হচ্ছে এই মাসে ইনকাম। তো প্রতি মাসে ইনকাম করে এরকম। তো বোঝো ইউটিউব ইনকাম কিন্তু প্রতি মাসে একই হয় না, যেমন ভিউজ তেমন ইনকাম হয়। তো এই মাসে এত টাকা ইনকাম করেছে। তো বন্ধুরা, এবার বলবো রিয়ার কত টাকা ইনকাম এই মাসে ইনকাম করেছে। রিয়া জেঠুর ইনকাম কত টাকা সেটা বললাম, এই মাসে কত টাকা ইনকাম করেছে সেটা বললাম। তো এই মাসে রিয়ার কত টাকা ইনকাম সেটা তোমাদেরকে বলবো, তো প্রমাণ সহ দেখাবো। তো বন্ধুরা, রিয়ার চ্যানেলের নাম হচ্ছে my daily vlog with Riya. তো এই চ্যানেলটি কয়টি আপলোড করেছে ভিডিও সেটা দেখবো। এই ভিডিও আপলোড করেছে মাত্র 195টি। এবার দেখে নেবো এই মাসে সাবস্ক্রাইব কত বা টোটাল সাবস্ক্রাইব কত, 52,100। টোটাল সাবস্ক্রাইব হচ্ছে 52,100। এটা ইন্ডিয়ান চ্যানেল, সবাই জানে যে এটা বীরভূমের চ্যানেল। এবার বলবো এই চ্যানেলটি খুলেছে কবে, নভেম্বর মাসে 17 তারিখে 2023 সালে। তো এবার দেখে নেবো এই মাসে কত সাবস্ক্রাইব হয়েছে এই চ্যানেলে। এই মাসে সাবস্ক্রাইব হয়েছে প্রায় 3500। Subscribe for the last 30 days, এই মাসে সাবস্ক্রাইব হয়েছে 3500। তো আমি আগেও বলেছি সাবস্ক্রাইব দেখে টাকা দেয় না, টাকা দেয় ভিউজ দেখে। তো এই মাসে কত ভিউজ এসছে রিয়ার চ্যানেলে সেটা তোমাদেরকে দেখাবো। তো এই মাসে ভিউজ এসছে প্রায় 11 লক্ষর কাছাকাছি, প্রায় 11 লক্ষর কাছাকাছি। তো অমিত মামার কিছু কম এসছে ভিউজ এই মাসে। তো প্রতি মাসে কত টাকা ইনকাম করে সে টোটাল করে বছর ইনকাম করো তাহলে কত টাকা হয় সেটা তোমরা দেখে নাও। তো এই মাসে ভিউজ এসছে 11। তো এবারে কত টাকা ইনকাম করেছে দেখে নাও। এস্টিমেট মান্থলি আর্নিং $274 থেকে $4,400 পর্যন্ত ইনকাম। তো আমি সব থেকে জানি যে আমি কমটা ধরবো, সব থেকে কমটা ধরবো। তো রিয়া এই মাসে ইনকাম করেছে প্রায় $300। তো আগে বলেছি যে অমিত মামা কত টাকা ইনকাম করেছে $300-এ, তো রিয়া কত টাকা ইনকাম করেছে $300-এ, প্রায় কাছাকাছি ভিউজ, কিছু কম কম বেশি। তো রিয়াও এই মাসে ইনকাম করেছে ইন্ডিয়ান টাকা প্রায় 25 থেকে 30 হাজার টাকা। তো রিয়া কলেজে পড়াশোনা করে এবং বাড়িতে আরও চ্যানেলে কাজ করে, যেমন ওদের নিজের বাড়ির চ্যানেল my family ব্লগে কাজ করে, সেটা ফাঁকে এটা করে my daily vlog. সে এই চ্যানেল থেকে ইনকাম করে 25 থেকে 30 হাজার টাকা। এখন থেকে যে একটা মেয়ে ছেলে হয়ে এই টাকাটা ইনকাম করে, এটাও অনেক কিছু। একটা পুরুষ মানুষ, এখন একটা পুরুষ মানুষ সারা মাসে দোকানে কাজ করে সে 5 থেকে 6 হাজার, জুড়ের উপর 10,000 টাকা ইনকাম করে। সে ভিডিও আপলোড করে বা ভিডিও ছেড়ে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করে একটা মেয়ে ছেলে হয়ে, তাহলে বুঝতে পারছো এই টাকাটা কত টাকা।
তো যদি ভালো লাগা থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর বলবেন কোন চ্যানেলে কত টাকা ইনকাম জানতে, সেটা কমেন্ট করে বলবেন। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। তো ততক্ষণে টাটা, বাই বাই।